ঈমান এবং আমলের প্রোটেকশন দিবে আয়াতুল কুরসি, এই জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। তো ইয়া রাসূলুল্লাহ, সে কি সত্য বলেছে? আল্লাহর হাবিব বলে, নিশ্চয়ই সে মিথ্যাবাদী, কিন্তু খবিশটা তোমাকে যেটা বলেছে এই কথাটা সে সত্যই বলেছে। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখি যত মানুষ আছে সর্বোচ্চ আওয়াজ একবার শোনায় তো দেন, দেন দেখি। সুবহানাল্লাহ বলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আরেকজন আরেকজন সাহাবী যখন তিনার বাড়িতে যখন শয়তান আসলো, আল্লাহর নবীর সাহাবী শয়তান এসেছে কিন্তু সরাসরি আসে নাই। তিনি দেখলেন কিশোর বয়সী একটা যুবকের মতো দেখা যায়। তিনি যখন আসলো কাছে, হাত পেতেছে কিছু দান সৎকার করার জন্য, বলে নবীর সাহাবী রে, আমি শুনেছি আপনি নাকি বড় দানশীল, আপনার দিলটা নাকি নরম, আমারে কিছু দান করেন, সাদাকা করেন। নবীর সাহাবী তিনাকে কিছু দান করতে যাবে, হাতটা যখন পেতে দিয়েছে, দেখে তাকে দেখতে মানুষের মতো দেখা গেল, আকার আকৃতি মানুষের মতো হলো, যে হাতগুলো আছে হাতগুলো এবং পশমগুলো কুকুরের মতো। নাউজুবিল্লাহ পড়েন, হাতগুলো আর পশমগুলো কিসের মতো? কুকুরের মতো। তো তিনি অবাক হয়ে গেলেন, সবাই একটা জানা আছে আমার চাইতে শক্তিশালী জিন বর্তমানে কেউ নাই। আল্লাহু আকবার বলেন। কারণ আমি এসেছি আপনার কাছে সাহায্য নেওয়ার জন্য, আমাকে একটু সাহায্য করেন। তো নবীর সাহাবী তাকে সাহায্য করেন, সাহায্য করলেন। তো বললেন, আপনি আমাকে সাহায্য করবেন, আমি আপনাকে একটা জিনিস শিখিয়ে দিই। কি? যে আপনি আয়াতুল কুরসি যদি আপনি ঘুমানোর আগে তেলাওয়াত করেন, অর্থাৎ রাতে যদি তেলাওয়াত করেন, সকাল পর্যন্ত এই আয়াতুল কুরসি আপনার জিম্মাদার, আপনার প্রোটেকশন দিবে। আর সকালবেলা যদি আপনি তেলাওয়াত করেন, সন্ধ্যা পর্যন্ত সকল বিপদ আপদ থেকে এই আয়াতুল কুরসি আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে জানলাম কি আয়াতুল কুরসির মর্যাদা কম না বেশি? তাইলে প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবো, পড়েন ইনশাআল্লাহ। যদি এই আমলটা আমি আপনি বা এখানে কেউ যদি করেন, তাইলে আজকে মাহফিল সার্থক। প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাহু, তিনি এক এবং অদ্বিতীয়, তিনার সাথে কোনো শরীক নাই, তিনি অদ্বিতীয় মালিক। এই তাফসীরের মধ্যে পাওয়া গেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার মধ্যে কেউ যদি ঈমান আনে তার কাছে চারটা বিষয় থাকতে হবে। এক নাম্বার হলো মনে প্রাণে আল্লাহকে একমাত্র ইলাহ মানতে হবে। দুই নাম্বার হলো একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আর কার ইবাদত করা যাবে না। তিন নাম্বার হলো শুধু মুখে মুখে নয়, অন্তরও আল্লাহকে স্বীকার করতে হবে। সুবহানাল্লাহ পড়েন।
এখন বলতে পারেন হুজুর, মুখে আবার অন্তরে কেমনে লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করব আমরা তো মানি না। না, আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে বলে, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম। এমন কিছু মানুষের সম্পর্কে আল্লাহ পাক বলেন যারা মুখে এক কথা বললেও অন্তরে তারা আরেক কথা বলে। এই জন্য শুধু মুখে নয়, মুখে এবং অন্তরে, মনে প্রাণে আমরা বিশ্বাস করি আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি লা শারীকা, তিনি লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক অদ্বিতীয়, একমাত্র, কোন শরীক ছাড়া তিনি আল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর পেয়ারা রাসূল। আমরা এই বিশ্বাস রাখি কি রাখি না বলেন? আল্লাহর সাথে আমরা কাউকে কোনো শরীক করি না। আল হাইয়্যু, তিনি চিরঞ্জীব, অর্থাৎ পৃথিবীর মধ্যে প্রত্যেকটা জিনিসের জন্ম আছে এবং এটার মৃত্যু আছে। কি বলেন, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক বলেন তিনি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কোনো কিছুকে কোনো কাউকে জন্ম দেন নাই এবং কারো থেকে জন্ম নেন নাই। রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক বলেন এই পৃথিবীর সমস্ত জিনিস যেগুলো জন্ম নিয়েছে সেগুলোর মৃত্যু আছে, প্রত্যেকটা জিনিসের আদি আছে, অন্ত আছে, শুরু আছে, শেষ আছে, কিন্তু আল্লাহ পাকের কোনো শেষ নাই, কোনো শুরু নাই। তিনি আদি অনন্ত, তিনি শুরু এবং শেষ, আগে পরে সামনে পিছনে উপর নিচ প্রত্যেকটা জিনিস থেকে তিনি পবিত্র।